প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, যে দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং যেখানে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজে। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে, যেগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন এবং আরো আরো বেশ কিছু সফলতা আমাদের সামনে অপেক্ষা করছে। হয়তোবা ঈদের আগে বা পরে আমরা একটি লোডের Visa প্রাপ্ত হতে যাচ্ছি এবং তখন আমরা সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এবং আরো আশা করছি আমাদের বড় একটি লডের ওয়ার্ক পারমিট আজ কালকের মধ্যে আমাদের হস্তগত হবে এবং এগুলো আসার পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
প্রিয় দর্শক, আমি এখন আলোচনা করব আপনাদের জন্য সার্বিয়াতে কি কি কাজ রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, আমরা জানলাম আপনাদের জন্য কি কি কাজ রয়েছে। এখন আমি আলোচনা করব আপনি যে কাজ করবেন সার্বিয়াতে যাওয়ার পরে আপনাকে কতক্ষণ ডিউটি করতে হবে, পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন, বেতন কি পরিমাণ পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, এবার আমি আলোচনা করব যারা যাবেন যেতে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এই মুহূর্তে যদি আপনাদের রেডি থাকে তাহলে জমা করতে পারেন, আর যদি রেডি না থাকে তাহলে আপনি 15 দিন বা সর্বোচ্চ 20 দিন সময় নেওয়ার সুযোগ পাবেন। দর্শক, আপনি সার্বিয়া কেন যাবেন? আমার এই আলোচনাগুলো শোনার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন সার্বিয়া কেন যাবেন বা কেন যাবেন না। সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি সার্বিয়ার Visa লাভ করার সুযোগ পাচ্ছেন। এবং সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, সংকীর্ণ সময়ের মধ্যে আপনি প্রাপ্ত হচ্ছেন। সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে আপনি Visa পেয়ে সার্বিয়া গিয়ে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ, এবং পারমিট পাবেন আপনি 1 মাসের মধ্যে।
সার্বিয়ার Visa লাভের জন্য যেহেতু ইন্টারভিউ দিতে হচ্ছে না, তাহলে কিভাবে আপনি ভিসাটি প্রাপ্ত হচ্ছেন? সার্বিয়ার যে ভিসাটি হচ্ছে এর জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং আপনার যে এম্বাসি ফিস রয়েছে এই এম্বাসি ফিসটি আপনাকে অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে। তারপর আপনার নামে আসবে অ্যাপ্রুভাল। অনেকেই বলে এটাকে অনলাইন Visa, কিন্তু আসলে এটি অনলাইন Visa যদিও হয়, কিন্তু এই অনলাইন অ্যাপ্রুভাল বা ই Visa দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন না, যেতে পারবেন না। আপনাকে যেতে হলে আপনার পাসপোর্টে স্টিকার Visa লাগাতে হবে। তাহলে কিভাবে লাগাবেন? আপনার যখন অনলাইন অ্যাপ্রুভাল হবে, সেই অ্যাপ্রুভাল দিয়ে দিল্লির এম্বাসির, সার্বিয়ার এম্বাসির শিডিউল নিয়ে আপনার পাসপোর্টটিকে পাঠাতে হবে ইন্ডিয়ার দিল্লিতে। তারপর দিল্লিতে আপনার পাসপোর্টে Visa স্টাম্পিং হবে, স্টিকার ভিসাটি লাগবে। লাগার পর এই পাসপোর্টটি আবার বাংলাদেশে আসবে। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, হওয়ার পরে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, পিপিজেড আইডি। আমি একটি ভিডিওতে বলেছিলাম পিপিজেড আইডিটা কি। আপনার ওয়ার্ক পারমিটে যদি পিপিজেড আইডির প্রাপ্ত কোম্পানি থেকে আপনার পারমিটটি আসে, তাহলে আশা করা যায় শতভাগ আপনি Visa পাবেন। আর যদি পিপিজেড আইডি যে কোম্পানি পায়নি, সেই কোম্পানির যদি আপনি পারমিট প্রাপ্ত হন, কখনোই আপনি Visa লাভ করতে পারবেন না। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।